বাড়িতে হঠাৎ কোনো গেস্ট আসলে এই মাংসটা চটজলদি করে দিতে পারেন। খুব সহজ একটি রান্না, সামান্য কিছু উপকরণ দিয়ে এটা তৈরি হয়, কিন্তু টেস্ট খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। তা প্রথমে মাংসটাকে ম্যারিনেট করতে হবে। প্রথমে মাংসটা ম্যারিনেট করে রাখলাম। টক দই, নুন, আদা রসুন, কাঁচা লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এমনি লঙ্কার গুঁড়ো, জিরে, সমস্ত মশলা মিশিয়ে দিলাম। পেঁয়াজ কুচি, টমেটো, একটু আলু দিয়ে দিলাম, বিরিয়ানি মশলা, একটু গোলাপ জল 1 চামচ, কেওড়া জল 1 চামচ। 1 ঘন্টার মতন ম্যারিনেট করে রেখে দিতে হবে। এবার একটু সর্ষের তেল দেবো। ভালো করে মাখিয়ে চাপা দিয়ে রেখে দেবো। তারপরে কড়াইয়ে সর্ষের তেল দেবো, তেজপাতা, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, একটু ভাজা ভাজা হলে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে যাবে। পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে। এবার ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে নেব। এর মধ্যে আমি জল দেবো না, মাংসের যে জল আর বাটি ধোয়া যে জল থাকে সেই জলটা দিয়ে দেবো।
তারপর মাংসটা সেদ্ধ হবার জন্য একটু ঢাকা দিয়ে দেবো। মাংসটা হয়ে গেছে, সেদ্ধও হয়ে গেছে। এইরকমভাবে আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারেন। ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবেন।